বর্তমানে যারা সৌদি আরবে আসবেন সকলের ভিসার ক্যাটাগরি অনুযায়ী দক্ষ সার্টিফিকেট লাগবে, এই বিষয়টা আমরা ইতিমধ্যে অবগত আছি। এখন কথা হলো যে ভিসা যদি স্টাম্পিং হয়ে থাকে বা ম্যান পাওয়ার কমপ্লিট হয়ে গেছে, তাদের সার্টিফিকেট লাগবে কি না, এই প্রশ্নটা আসে। পাশাপাশি যারা ক্লিনারের ভিসা দিয়ে আসবেন তাদের দক্ষ সার্টিফিকেট লাগবে কি না, এই দুইটা প্রশ্ন। এবং পাশাপাশি আরও একটা প্রশ্ন আসে, সেটা হলো ডোমেস্টিক ওয়ার্কার, ডোমেস্টিক ওয়ার্কারের সার্টিফিকেট লাগবে কি না। ডোমেস্টিক ওয়ার্কারের মধ্যে আছে বিভিন্ন ক্যাটাগরির, মেশফাল আছে, তারপরে আপনার এই হাউসকিপার আছে, হাউস ড্রাইভার আছে। তো এই ক্যাটাগরি ভিসার সম্পর্কে তারা কিছু জানায়নি, শুধু তারা জানিয়েছে হাউস ড্রাইভারের সার্টিফিকেট লাগবে না, লাইসেন্সেই ভিসা প্রসেসিং হবে এবং আমিল মঞ্জিলেও লাগবে না, যেটা হাউসকিপার আমিল মঞ্জিল সেটা তো কিন্তু লাগতেছে না। আর দ্বিতীয়ত হলো যে বড় সমস্যা হলো, কারণ এই সিস্টেমটা যে করছে এটা একমাত্র কোম্পানির লোকদের জন্য, কোনো ডোমেস্টিক ওয়ার্কারদের লোকদের জন্য না। তো এই সিস্টেমটা একমাত্র কোম্পানির লোকদের জন্য। কোম্পানিতে যেই ক্যাটাগরিগুলো আছে, ক্লিনার থেকে শুরু করে একদম হাই লেভেলের হাই প্রফেশনাল হাই প্রফেশনাল ক্যাটাগরির যে ভিসাগুলো আছে, সব ধরনের ভিসার সার্টিফিকেট লাগবে বলা হয়েছিল। তো এর মধ্যে থেকে ক্লিনারের ভিসা নিয়ে একটা ঝামেলা, যে ক্লিনারের ভিসার জন্য কি সার্টিফিকেট লাগবে কিনা, এই প্রশ্নটা যারা জিজ্ঞাসা করেন তাদেরকে বলবো যে এখন পর্যন্ত ক্লিনার ভিসার জন্য সার্টিফিকেট লাগতেছে না, কারণ ক্লিনার ভিসার যে অপশনটা বা ক্যাটাগরিটা সেটা কিন্তু এখনও তাকামুল ওয়েবসাইটে তারা অ্যাড করেনি। তাকামুল ওয়েবসাইটে ঢুকলে সেখানে আপনার হাতের কাজ, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল, ইলেকট্রনিক্স, এই ধরনের হাতের প্র্যাকটিক্যাল কাজগুলো অপশন আসছে, কিন্তু সেখানে ক্লিনারের কোনো অপশন নাই। একটা যাত্রী যখন ভর্তি হতে যাবে সেখানে ক্লিনারের কোনো অপশন নাই, কাজেই ক্লিনার ভিসার জন্য সার্টিফিকেট এখন পর্যন্ত লাগতেছে না। সামনের দিকে লাগবে কিনা সেটা সৌদি এম্বাসি থেকে এখনও পরিষ্কারভাবে কোনো কিছু বলা হয়নি, তবে এখন পর্যন্ত লাগতেছে না। তো আর যাদের ভিসা ম্যান পাওয়ার হয়ে গেছে পূর্বে, তাদেরও কিন্তু কোনো সার্টিফিকেট লাগবে না। মনে রাখবেন, আপনি যদি সৌদি এম্বাসিতে এখন পর্যন্ত ফিঙ্গারপ্রিন্ট না দিয়ে থাকেন তাহলে আপনার লাগবে। আর যদি আপনি সৌদি এম্বাসিতে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এসেছেন আরও এক দেড় মাস আগে, পনেরো দিন আগে, এখন আপনার ম্যান পাওয়ারের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, আবেদন করছেন, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনার লাগবে না।
ঠিক আছে। সৌদি এম্বাসিতে ফিঙ্গারপ্রিন্ট দিতে গেলেই সেখানে আপনার এই সার্টিফিকেটগুলো লাগবে। আপনি ট্রেনিং করছেন, তিন দিনের ট্রেনিং করছেন টিটিসিতে ম্যান পাওয়ারের জন্য, সেখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, সেখান থেকে আপনি কাজের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, ঠিক আছে, কাজের ভর্তি হতে হবে, ঠিক আছে, এবং ইন্টারভিউ দিতে হবে। সেটা আপনি এজেন্সির মাধ্যমে করতে হবে, যেখানে যেখানে ট্রেনিং সেন্টার আছে সেখান সেখান থেকে আপনাকে সার্টিফিকেট অর্জন করে আসতে হবে। আর সৌদি এম্বাসিতে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার আগে আপনাকে এই সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।